হ্যালো ভিউয়ার্স, হাজির হয়ে গেছি আপনাদের সবার প্রিয় ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আপডেট নিয়ে। আপডেটটি দেবো, তবে তার আগে অনুরোধ করছি, যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে। মিথ্যে চুরির অপবাদে দীপাকে জেলে টেনে নিয়ে গেলেও কিন্তু দীপা জামিনে ছাড়া পেয়েছে। ইতিমধ্যেই আমরা দেখেছি যে দীপা জামিনে ছাড়া পাওয়ার ব্যবস্থা সূর্য করেছে। তবে ওদিকে চারু বেশ অসুস্থ হয়ে পড়েছে, তাই চারুর কাছেও ছুটতে হয়েছে সূর্যকে, কারণ সোনা একা চারুকে সামলাতে পারছে না। সোনার কথায় চারুর কাছে ছুটে গেছে সূর্য। এদিকে সাক্ষ্য আছে দীপার পাশে, কিন্তু আসল কালপ্রিট জয় এখনো ধরা পড়েনি, বা জয় যে চুরিটা করেছিল সেটা কারো সামনে এখনো আসেনি। জয় যে কালপ্রিট কেউ সেটা জানেই না, আড়ালেই রয়ে গেছে আসল চোরের নামটা। অপরদিকে দেখা যাচ্ছে যে মাকে না চিনতে পারলেও, এজেই যে মা সেটা না জানতে পারলেও মায়ের পাশে থাকছে রূপা। একদিকে সোনা মাকে সহ্য করতে পারছে না, অন্যদিকে রূপা কিন্তু নিজের অজান্তেই মায়ের পাশে থাকছে। নিজের কানের দুল খুলে রূপা সাক্ষ্যকে দিয়েছে এবং এজিকে ছাড়ানোর জন্য বড় লয়ার ঠিক করতে বলেছে। ঠাকুরের কাছে প্রার্থনা করছে রূপা যাতে এজি নির্দোষ প্রমাণিত হয়, এজি জামিনের ছাড়া পায়। অপরদিকে জয়ীর দৃষ্টি ফেরানোর জন্য উদ্গ্রীব হয়ে উঠেছে দীপা। দীপা যে করেই হোক না কেন ইভেন্টে জিততে চায়। যেহেতু জামিনে দীপা ছাড়া পেয়ে গেছে, তাহলে আমরা এটা বুঝতেই পারছি যে ইভেন্টের রাউন্ডগুলোতে দীপা জিতবে এবং দীপাই উইনার হবে। জয়ীর চোখের অপারেশনের টাকা দীপাই জোগাড় করবে। প্রশ্ন উঠছে অনেকগুলো, অপারেশনের পর তো মাকে দেখে চিনতে পারবে রূপা, কিন্তু অপারেশনের আগেই কি জয়ী যে রূপা সেটা জানতে পারবে দীপা? ঠিক কি ঘটতে চলেছে এক্ষেত্রে? যেহেতু এখনো পর্যন্ত জয়ী রূপা এই বিষয়টা আড়ালে রয়ে গেছে, টিভি চ্যানেলগুলোতে সম্প্রচার করলেও এজি যে দীপা, বিগ বংয়ের প্রতিনিধি যে তার মা, সেটা কিন্তু রূপা বুঝতে পারেনি, জানতে পারেনি, রূপা শুনতেও পারেনি, মায়ের গলার আওয়াজও শুনতে পায়নি, বা রূপা কোনোভাবে বুঝতে পারেনি যে এজি বিগ বংয়ের প্রতিনিধি তার মা। বোঝাই যাচ্ছে যে এখানে এই অপারেশনের পর মাকে চিনতে পারবে রূপা। চোখে দেখতে পারলে তো রূপা চিনতেই পারবে তার মাকে, কিন্তু দীপা যেহেতু জয়ীর চোখের অপারেশনের টাকা জোগাড় করার জন্য মরিয়া, তাই এই অপারেশনের আগেই হয়তো দীপা বুঝতে পারবে যে জয়ী তার হারিয়ে যাওয়া রূপা। এবং দীপা এটা বুঝতে পেরেই দেখার বিষয় অপারেশনের আগে রূপাকে সেটা জানাতে পারছে কিনা, মানে রূপাকে আঁকড়ে ধরতে পারছে কিনা, নাকি অপারেশনের পরই দীপা আর রূপা মুখোমুখি হচ্ছে। ঠিক কি ঘটে, কিভাবে দীপা জেতে আর কিভাবে বা জয়ী চোখের অপারেশন অর্থাৎ রূপার চোখের অপারেশনের টাকা জোগাড় করে, আর কিভাবে বা জয়ী তার হারিয়ে যাওয়া রূপা সেটা দীপা জানতে পারে, সে সবটাই দেখতে হলে আপনাদের অবশ্যই চোখ রাখতে হবে স্টার জলসার পর্দায়। তো ভিউয়ার্স, আপনারাও এটা জানতো যে দীপা যেন জানতে পারে যে জয়ী তার হারিয়ে যাওয়া রূপা। comment করে এক্ষুনি জানিয়ে দিন আপনাদের মতামতটি। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের সকল প্রকার লেটেস্ট আপডেট সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে একটা ক্লিক করে রাখুন, যাতে সবার আগে আমাদের ভিডিওগুলো আপনার কাছে পৌঁছাতে পারে।